আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। অনেকে হতাশ হয়ে পড়েন এটা ভেবে যে তার দোয়া কবুল হয়নি। দোয়া করার পর সেটা না পেলে কেউ কেউ হতাশ হয়ে যান, এমনকি কেউ কেউ নাস্তিকও হয়ে যেতে পারেন বা আশাহত হয়ে যেতে পারেন। তো আমরা আজকে দেখব যে দোয়া কবুল না হওয়ার কি কি কারণ থাকতে পারে, বা দোয়া যে কবুল হয়নি সেরকম চিন্তা করা ঠিক কিনা, যে আমার দোয়া কবুল হয়নি এরকম ভাবা ঠিক কিনা। তো আল্লাহ তাআলা অবশ্যই বান্দার দোয়া কবুল করেন। কোরআনে সূরা গাফিরের ষাট নম্বর আয়াতে এটি স্পষ্টভাবে বলা হয়েছে। ওই আয়াতের অনুবাদ এরকম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহ নিজেই বলে দিচ্ছেন যে তিনি আমাদের ডাকে সাড়া দিবেন। এখন সাড়াটা কিরকম হবে সেটার বিভিন্ন রূপ হতে পারে। মুসনাদ আহমদের একটি সহিহ হাদিসে বলা হয়েছে যে কোনো মুসলমান দোয়া করলে আল্লাহ সে দোয়া কবুল করেন। কিভাবে? সে ব্যক্তি যা চেয়েছে আল্লাহ তাকে ঠিক সেটাই দিতে পারেন, অথবা আখিরাতে এই দোয়ার বিনিময়ে তাকে প্রতিদান দিতে পারেন, আখিরাতে সে এটার ফল পাবে, অথবা ওই ব্যক্তির কদর থেকে, তার ভাগ্য থেকে বিপদ দূর করে দিতে পারেন, তার ভাগ্য থেকে কোনো একটি বিপদ দূর করে দিতে পারেন। অর্থাৎ তিনভাবে দোয়া কবুল হতে পারে। আর এটাও হতে পারে যে সে যেটা চেয়েছে সাথে সাথে সে পেল না, পরবর্তীতে কোনো এক সময় সে পেল। কোন সময় ওই জিনিসটা পেলে তার জন্য ভালো হবে সেটা আল্লাহ ভালো জানেন, সে ব্যক্তি নাও জানতে পারে। এটিও আমরা কোরআন থেকে জানতে পারি যে মানুষ এরকম অনেক কিছুকে ভালো মনে করতে পারে যেটা আসলে তার জন্য ভালো নয়, আবার এমন জিনিসকেও নিজের জন্য খারাপ ভাবতে পারে যেটি আসলে তার জন্য ভালো। আল্লাহ ভালো জানেন, আমরা সবকিছু পুরোপুরি জানি না। এখন আসুন আমরা দেখি যে দোয়া কবুল না হওয়ার কি কি কারণ থাকতে পারে। আমরা অনেকেই জানি যে হারাম রিজিক যদি হয়, যদি হারাম ইনকাম হয়, তাহলে দোয়া কবুল হয় না। দোয়া কবুল হয় না বলতে দোয়া কবুল না হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। বিশেষ ক্ষেত্রে আল্লাহ দোয়া কবুল করতেও পারেন, যে একেবারে কোনো সুযোগ নেই তা নয়। সাধারণভাবে আমরা বলতে পারি যে এই ধরনের ব্যক্তির দোয়া কবুল হয় না। সাহিহ মুসলিমের একটি হাদিসে এসছে যে এক ব্যক্তি এরকম দোয়া করে, হে রব, হে রব, কিন্তু তার খাদ্য হারাম, তার পানীয় হারাম এবং তার পোশাক হারাম, এমত অবস্থায় তার দোয়া কিভাবে কবুল হতে পারে? এটি কিন্তু হাদিসে এসছে। অন্য একটি হাদিসে যেটা এসছে তিরমিজি তিরমিজির গ্রন্থে ইমাম তিরমিজি এই হাদিসটি নিয়ে এসেছেন, শেখ আলবানী এই হাদিসটিকে সাহি বলেছেন। সেই হাদিসে বলা হয়েছে যে অন্য মনস্ক থাকলে সেই দোয়া কবুল হয় না। কোনো ব্যক্তি যদি অন্য মনস্ক অবস্থায়, অমনোযোগী অবস্থায় দোয়া করে, সেই দোয়া আল্লাহ কবুল করেন না। এটি তিরমিজিতে এসছে এবং শেখ আলবানী এই হাদিসটিকে সাহি বলেছেন। তো আমরা কখনো হতাশ না হই, আমাদেরকে বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ তাআলা অবশ্যই আমাদের দোয়া কবুল করবেন। দোয়া কবুলের যে বিশেষ সময়গুলো আছে সেগুলোতে আমরা দোয়া করার চেষ্টা করব এবং দোয়ার যে আদব যেগুলো আছে সেগুলো আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে আমরা ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের রাহে বেলায়েত গ্রন্থটি পড়তে পারি। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।